আসসালামু আলাইকুম। অফিস সহায়ক পদের আরেকটি নতুন প্রশ্নের সমাধান নিয়ে হাজির হলাম। জেলা প্রশাসকের কার্যালয়। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। প্রথম প্রশ্ন বাংলা থেকে দশটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে সমার্থক শব্দ লিখুন। উর্মি, উর্মির সমার্থক শব্দ ঢেউ, বাতাস, পবন। যার অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন নব্বই থেকে একশো পার্সেন্ট সরাসরি কমন উপযোগী। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আপডেট, বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয় তৈরি, পঞ্চাশ সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও short suggestion, hundred percent common উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। যে অঙ্কগুলো থাকবে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। সব কিছুর পিডিএফ স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. কথা বচন। এরপরে রয়েছে বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কি? সঠিক উত্তর অস্ট্রিক। লম্ফ প্রদান করিল, লম্ফ প্রদান করিল এই বাক্যটি রয়েছে সাধু ভাষায়, যেটি আপনাকে চলিত রূপে রূপান্তর করতে হবে। তো লম্ফ প্রদান করিল এর সঠিক উত্তর হচ্ছে লাফ দিল। এরপরে রয়েছে বিপরীত শব্দ লিখুন। কুটিল, সরল, শোক, হর্ষ। সন্ধিবিচ্ছেদ করুন। এরপরে রয়েছে রান্না, রাত প্লাস না, গবেষণা, গো প্লাস এসোনা, সদাশয়, সৎ প্লাস আশয়, সদাশয়। এরপরে ইংরেজি থেকে দশটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে what is the meaning of soft soap? এর ইংরেজি হচ্ছে ফ্ল্যাটারি ফর সেলফ মোটিভস, যার বাংলা অর্থ হচ্ছে তোষামোদ করা। এরপরে রয়েছে the word wonderful is a adjective. পরের প্রশ্ন adjective of the word ox is bovine. এরপরে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথম প্রশ্নটি হচ্ছে আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি। সঠিক উত্তর we are going to play cricket. তোমার তোমার নৈতিকতা থাকা উচিত ছিল। You should have had morality. এরপরে রয়েছে একটি শূন্যস্থান। I have read the book dash you lent me. এখানে সঠিক উত্তর হবে that. I have read the book, আমি বইটি পড়েছি, দ্যাট যেটি you lent me, তুমি আমাকে তুমি আমাকে ধার দিয়েছিলে। পরের প্রশ্ন প্রিপোজিশন থেকে এসেছে। Fill in the gap with appropriate preposition. প্রথমটি হচ্ছে I can not accede dash your proposal, to your proposal. পরের প্রশ্ন I have no hearted dash him, of him.
এরপরের প্রশ্ন, he is endowed dash talents, with talents. এরপরের প্রশ্ন, what is the antonym of famous, obscure. এই ছিল ইংরেজি থেকে দশটি প্রশ্ন। এরপরে রয়েছে গণিত থেকে প্রশ্ন, দুটি প্রশ্ন এসেছে পাঁচ পাঁচ দশ মার্কের। প্রথমটি হচ্ছে, বাবুল সাহেব ব্যাংকে কিছু টাকা জমা রেখে চার বছর পর চার হাজার সাতশত ষাট টাকা মুনাফা পান। তাহলে কিছু টাকা তিনি ব্যাংকে রাখেন, চার বছর সময়ে তিনি সুদ বা মুনাফায় মুনাফা পান এত টাকা। ব্যাংকে বার্ষিক মুনাফার হার দেয় আট টাকা পঞ্চাশ পয়সা। তাহলে তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, তার মানে এখানে আসল জানতে চেয়েছে। আমরা এটি খুব সহজে শর্টকাটে করতে পারি। আপনারা চাইলে এটি কিন্তু আপনি বিস্তারিতভাবেও করা যায়, তবে বিস্তারিত করার দরকার নাই। আপনারা এই যেটি শর্টকাট করা রয়েছে এটি করলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। তাহলে আমরা এখানে যেহেতু তার আসল কত আমাদের জানা নাই, তাহলে আমরা ধরে নেব, ধরি বাবুল সাহেবের আসল বা আছে যেটি আপনার লেখেন না কেন সমস্যা নেই, এক্স টাকা। এখন সরল মুনাফার একটি সূত্র হচ্ছে, আসল যেহেতু চেয়েছে, আসল আমাদের আসল সমান সমান লিখতে হবে একশো গুণ মুনাফার পরিমাণ, নিচে থাকবে সময় আর হার। খুবই সহজ একটি সূত্র, এই আসলের সূত্র দিয়ে অঙ্কটি করতে পারবেন। একশো একশো থাকলো, মুনাফার পরিমাণ কত আমাদের চার বছরে চার হাজার সাতশো ষাট টাকা, সেই মুনাফার পরিমাণটা এখানে দিয়েছিলাম। আর চার বছর সময়, এই যে সময়, এই সময়টা চার বছর, আর মুনাফার হার কত ছিল আট দশমিক পঞ্চাশ টাকা, এই যে মুনাফার হার এখানে দিয়ে দিলাম। তাহলে এটি যদি আপনি ক্যালকুলেশন করেন, আমাদের আসল যে টাকাটা সেটি হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটি হচ্ছে আসল, এটি হচ্ছে উত্তর। এরপরে রয়েছে বীজগণিত থেকে খুবই সহজ প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করুন। Two x plus y whole square minus three x plus y minus two, এই দুইটা যেহেতু একই ধরনের রাশি, এই জন্য আমরা এক্স প্লাস ওয়াই সমান এ ধরে নিলাম। এখন এই যে এক্স প্লাস ওয়াই ধরলাম, এখন আমাদের এই প্রদত্ত রাশিতে মানটি বসিয়ে দেব। তাহলে আমরা সেই প্রশ্নটি আবার এখানে লিখে নিয়েছি এই প্রশ্নটি, এরপরে মান বসিয়েছি টু, টু থাকলো, এইটার সমান আমরা ধরেছি এ, এ দিলাম আর স্কোয়ার, এই স্কোয়ার থাকলো। এরপরে রয়েছে থ্রি, এই থ্রি বসে গেল, এক্স প্লাস ওয়াই সমান আমরা এ ধরেছি, এই যে এ, আর এই যে মাইনাস টু, মাইনাস টু এখানে বসে গেল। এরপরে আমরা এটি মিডিল টার্ম করেছি, আপনারা মিডিল টার্ম অবশ্যই পারেন। মিডিল টার্ম করার পরে আমরা এখানে কমন নিয়েছি, কমন নেওয়ার পরে আমাদের যেটি থাকলো এ মাইনাস টু আর টু এ প্লাস ওয়ান। এখন এ তো আমাদের রাখা যাবে না, কারণ এ তো আমাদের ধরা মান, তাই না? তাহলে আমরা কিসের পরিবর্তে এ ধরেছিলাম এক্স প্লাস ওয়াই, সেজন্য এই এটা উঠে এখন এর জায়গায় আবার এক্স প্লাস ওয়াই বসবে, সেটি আমরা এখানে বসিয়ে দিয়েছি। মাইনাস টু ছিল, মাইনাস টু থাকলো, আর এই টু আর এ আমরা একবার গুণও করে দিতে পারি অথবা দুই লাইনেও করতে পারি। তো টু এখানে থাকলো আর এর মান কত? এক্স প্লাস ওয়াই, আর প্লাস ওয়ান এই পাশেই থাকলো। এরপরে এখানে তো আর ক্যালকুলেশন করার কিছুই নাই, যা ছিল তাই থাকলো। এখানে ক্যালকুলেশন করার আছে, কারণ এই টু যেহেতু ব্র্যাকেটের পাশে রয়েছে, এখানে এরা গুণ আকারে রয়েছে, তাহলে গুণ করলে কী হয়? Two X plus two Y আর এই প্লাস ওয়ান থাকলো। এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। খুবই সহজ অঙ্ক, আপনারা উৎপাদকের অঙ্কগুলো বেশি বেশি করে করবেন, কারণ প্রায় পরীক্ষায় কিন্তু উৎপাদক থেকে অঙ্ক আসে চাকরি পরীক্ষায়। এরপরে রয়েছে সাধারণ জ্ঞান থেকে দশটি প্রশ্ন, আমরা দেখে নেই। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? সঠিক উত্তর বরিশাল। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? সঠিক উত্তর নারিকেল বাড়িয়ায়। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে? সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। এরপরে হালদা ভ্যালি কোথায় অবস্থিত? সঠিক উত্তর খাগড়াছড়ি। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? সঠিক উত্তর দক্ষিণ পূর্ব। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? সঠিক উত্তর আম গাছ। ফরাসি বিপ্লব কোন সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর সতেরোশো উননব্বই সালে। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম কবে উত্তোলন করা হয়? সঠিক উত্তর দোসরা মার্চ উনিশশো একাত্তর সাল। ঐতিহাসিক বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? সঠিক উত্তর তুরস্কে। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকার কে? সঠিক উত্তর খন্দকার নুরুল আলম। কথা হচ্ছে পরবর্তী প্রশ্নের সমাধানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।